বন্ধুরা, আজ থেকে ঠিক সাত মাস আগে যখন মার্কেট কন্টিনিউয়াসলি নতুন হাই ছুটছিল প্রত্যেক সপ্তাহে, তখন ব্যাক টু ব্যাক চার মাসে চারখানা ভিডিওর মাধ্যমে আমি আপনাকে চারবার সাবধান করেছিলাম যে মার্কেট অলমোস্ট তার টপের আশেপাশে চলে এসছে। অন্ততপক্ষে মার্কেটের টপের যেই সাইনগুলো থাকে সেই প্রত্যেকটা সাইন সেই মুহূর্তে আমি আপনার সাথে আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করেছিলাম। সর্বপ্রথমে এই ভিডিওটাতে আমি আপনাদের ঠিক আজ থেকে আট মাস আগে দেখুন এখানে থাম্বনেল কি লেখা রয়েছে, মার্কেটে বাবেল ক্রিয়েট হচ্ছে কিভাবে বুঝতে পারবেন, এটার মাধ্যমে আপনাকে সাবধান করেছিলাম যে মার্কেটে অলমোস্ট বাবেল ক্রিয়েট হচ্ছে। নেক্সট এই ভিডিওটাতে আমি আপনাদের টোটাল দশখানা কোম্পানি পোর্টফোলিওতে থাকলে সাবধান হওয়ার কথা বলেছিলাম, যার মধ্যে আজকের ম্যাজগন ডগ, আজকের আইআরএফসি, আজকের আরভিএনএল, আজকের টিটাগড় রেলওয়ে, যে প্রত্যেকটা কোম্পানি তার টপের থেকে অলমোস্ট কোনোটা পঁয়ত্রিশ পার্সেন্ট কোনোটা পঞ্চাশ পার্সেন্ট ডাউনে ট্রেড করছে, সেই প্রত্যেকটা কোম্পানি থেকে আমি আপনাদের এক্সিট করে দেওয়ার জন্য সাবধান করেছিলাম। তারপর ঠিক এই ভিডিওটাতে আজ থেকে পাঁচ মাস আগে আমি আপনাদের ডিসিশন দিতে বলেছিলাম যে পয়সা আপনার এবং ডিসিশন আপনার, তবে আমার অ্যানালাইসিস বলছে যে মার্কেটে সাবধান হওয়ার সময় চলে এসেছে, কারণ মার্কেট তার টপের আশেপাশে সাইন দেখাচ্ছিল। সেই ভিডিওটাতেও যদি আপনারা সাবধান হয়ে আপনাদের ক্যাপিটালগুলোকে স্মল ক্যাপ থেকে লার্জ ক্যাপে শিফট করতেন, তাহলেও আপনাদের ক্যাপিটাল আজকে অনেকটা বেঁচে যেত। এবং একদম লাস্ট ভিডিওতে আজ থেকে চার মাস আগে এই ভিডিওটাতে আমি আপনাকে ক্লিয়ার কাট কিছু সাইন দেখিয়েছিলাম যে স্টক মার্কেটে অ্যাকচুয়ালি বাবেল ক্রিয়েশন হচ্ছিল, কারণ সেই মুহূর্তে কন্টিনিউয়াসলি প্রোমোটার গ্রুপ তারা তাদের স্টককে সেলিং করছিল। সেটা আপনি ইন্ডিয়ান মার্কেটে দেখুন অথবা গ্লোবাল মার্কেটের কোম্পানিও তারা ইন্ডিয়ান মার্কেটে লিস্টিং করানোর চেষ্টা করছিল, যার মধ্যে হুন্ডাই কোম্পানি সাতাশ হাজার কোটি টাকার মার্কেটে আইপিও নিয়ে এসেছিল। এবং আমি আপনাদের বারবার সেই সময় সাবধান করেছিলাম, প্রোমোটার গ্রুপ আইপিও এফপিও এই ধরনের মাধ্যমে মার্কেট থেকে টাকা রেজ করছিল, যার মাধ্যমে ক্লিয়ার কাট বোঝা যাচ্ছিল যে হায়ার লেভেলের রিটেল ইনভেস্টরদের কাছে সেই মুহূর্তে শেয়ার প্রাইস ছেড়ে দেওয়া হচ্ছিল এবং ইজিলি বোঝা যায় যে মার্কেট সেই মুহূর্তে টপে ছিল। আর আজকে রিটেল ইনভেস্টররা যখন কন্টিনিউয়াসলি ভয়েতে তারা প্যানিক সেলিং করছে, সেই মুহূর্তে মার্কেট যে বটমের আশেপাশে চলে এসেছে তারও বেশ কিছু সাইন আমি আজকের ভিডিওতে আপনাদের বোঝাতে চাইছি, যার মাধ্যমে সবার প্রথমে আমি আপনাদের বোঝাবো যে ইন্ডিয়ার বেশ কিছু টপ লেভেল প্রমোটার তারা তাদের কোম্পানিতে শেয়ার পারচেস করছে, যেটা যে কোনো মার্কেট সেন্টিমেন্টের জন্য পজিটিভ বুল ট্রেন্ডে নিয়ে যাওয়ার জন্য একটা ট্রিগার পয়েন্টস হয়তো হলেও হতে পারে, এবং ক্লিয়ার কাট ট্রিগার পয়েন্টস না পেলেও এটা অন্ততপক্ষে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া স্টক মার্কেট অলমোস্ট বটমের আশেপাশে চলে এসেছে। তো আজকের ভিডিওতে এরকম টোটাল নখানা কোম্পানি আপনার সাথে ডিসকাস করব, যেই নখানা কোম্পানির প্রমোটার, যার মধ্যে আমার পোর্টফোলিওরও তিনটে কোম্পানি আপনারা ম্যাচ পেয়ে যাবেন, আপনারা বুঝতেই পারবেন কোন তিনটে কোম্পানি। তবে এই প্রত্যেকটা প্রমোটার, নখানা প্রমোটার তা তাদের শেয়ারকে কন্টিনিউয়াসলি বাইং করছে এবং হাই ক্যাপিটালের সাথে শেয়ার পারচেস করছে, যেটার মাধ্যমে ইজিলি বোঝা যায় যে প্রমোটার তাদের কোম্পানির উপর কনফিডেন্স রয়েছে এবং প্রমোটার বেসিক্যালি শেয়ার কেনার জন্য অথবা শেয়ার বিক্রি করার জন্য তারা কিন্তু ট্রেডিং পারপাস কোম্পানিকে লিস্ট করে না। প্রোমোটার যখন শেয়ার সেলিং করছে তার মানে মার্কেট টপের সাইন বোঝায়, এবং প্রোমোটার যখন শেয়ার পারচেস করছে তার মানে কোম্পানির শেয়ারের ভ্যালুয়েশন রিয়েলিস্টিক রয়েছে, রিজনেবল ভ্যালুয়েশনে রয়েছে অথবা চিপ ভ্যালুয়েশনে রয়েছে, সেটা বোঝানোর চেষ্টা করে। যাই হোক, এই যে টোটাল নখানা কোম্পানি ডিসকাস করব, এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। এর মধ্যে কোন কোন কোম্পানিগুলোকে সিলেকশন করে পোর্টফোলিওতে স্থান স্থান দিতে দেওয়া উচিত বা দেওয়া যাওয়ার কথা ভাবতে পারে, সেই রিলেটেড যদি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস করে দেবেন। আমি এর মধ্যে বাছাই করা কোম্পানি যেখানে ফ্রেশ এন্ট্রি করা যাওয়ার মতন পজিশনে কোম্পানি রয়েছে সেটা নিয়েও ডিটেল ভিডিও বানাবো। চলুন দশখানা প্রমোটার যারা শেয়ার পারচেস করছে এবং কত হাই কোয়ান্টিটিতে করছে ভালো করে বুঝবেন। তো আজকেরই নিউজ অনুযায়ী ব্লক ডিল এবং বাল্ক ডিলের মাধ্যমে টোটাল সাতশো উনিশ কোটি সাতশো উনিশ ক্রোড় রুপিসের জেএসপিএল তা তাদের কোম্পানির শেয়ারকে পারচেস করেছে। সাতশো কোটি টাকা শেয়ার পারচেস করেছে promoter. Next T V S supply chain, T V S এর সাবসিডিয়ারি কোম্পানি, তারা অষ্টআশি ল্যাখ শেয়ার পারচেস করেছে। তার সাথে শোভা শোভা লিমিটেড কোম্পানি পাঁচশো উনসত্তর কোটি টাকার শেয়ার পারচেস করেছে। তার সাথে বাজাজ হেলথ কেয়ার তারা একশো তেতাল্লিশ কোটি টাকার শেয়ার পারচেস করেছে। কোয়েস কর্প, যে কোম্পানিটা নিয়ে প্রিভিয়াস উইকেই আমি আপনার সাথে ডিটেল ভিডিও প্রেজেন্ট করেছিলাম, এবং টাটা স্মল ক্যাপের মতন প্রোমোটার সরি ফান্ড ম্যানেজাররা তারা এই কোম্পানিতে কন্টিনিউ বুলিশনেস দেখাচ্ছে। তো অবশ্যই কোয়েসকর্প কোম্পানি চেক আউট করে দেখতে পারেন। কোম্পানিতে টোটাল সাত লক্ষ চুয়ান্ন হাজার শেয়ার প্রোমোটার পারচেস করেছে, যার টোটাল ভ্যালু রয়েছে ফর্টি সিক্স ক্রোড় রুপিস। আর সোম ডিস্টিলারি আমার পোর্টফোলিওর স্টক, ইনফ্লুয়েন্স হবেন না। সোম ডিস্টিলারি নিজের কোম্পানিতে তারা থার্টি ল্যাক্স শেয়ার পারচেস করেছে। যদিও আজকে নিজেও আমি এই কোম্পানির শেয়ার পারচেস করেছি, তবে কোনো ধরনের আমার তরফ থেকে রেকমেন্ডেশন নয়। নিজে ইনভেস্ট করার হলে, পছন্দ হলে আমার অ্যানালাইসিস করা ডিটেল ভিডিও দেখে নেবেন, তারপর নিজে থেকে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর সঠিক এক্সপোজারের সাথে কোম্পানিতে এন্ট্রি নেবেন। Next company Mirza international hosiery company, পনেরো কোটি শেয়ার প্রোমোটার গ্রুপ পারচেস করেছে। ট্যাক্স ম্যাকোরেল এ কোম্পানির ম্যানেজমেন্ট টিমের আজকে আমি ইন্টারভিউ দেখছিলাম, সেখানে তারা আট কোটি টাকার শেয়ার পারচেস করেছে। তার সাথে মহারাষ্ট্র সিমলেস, এ টোটাল নখানা কোম্পানি, মহারাষ্ট্র সিমলেস তেরো কোটি শেয়ার পারচেস করেছে, যার মধ্যে তিনটে কোম্পানিকে আমি আপনাদের ফোকাস করতে চাবো। সবার প্রথমে জেএসপিএল সাতশো উনিশ কোটি শেয়ার পারচেস, সাতশো উনিশ কোটি টাকার শেয়ার পারচেস করেছে, নেট ভ্যালু খুবই হাই আছে। এবং তার সাথে second company T V S supply chain এবং তার সাথে আমি বলবো কুইজ কর্প এবং তার সাথে সোম ডিস্টিলারি, এই কোম্পানিগুলোকে হয়তো চেক আউট করার যেতে পারে, কারণ আমার মনে হয় এই কোম্পানিগুলোর বিজনেস মডেল ভালো রয়েছে। এছাড়া আরও কোনো কোম্পানি নিয়ে যদি ডিটেল অ্যানালাইসিস চাইছেন যে কোন কোন প্রোমোটার তা তাদের শেয়ার পারচেস করছে, তার পিছনে কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিস এবং কোম্পানির বিজনেসের গ্রোথের অপরচুনিটি এবং ইনডেপথ অ্যানালাইসিস যদি আপনারা ভিডিও ভিডিও চাইছেন অবশ্যই কমেন্টস করবেন, আমি ডিটেল ভিডিও আপনার সাথে প্রেজেন্ট করব। ফাইনালি লাস্টে ভিডিও শেষ করার আগে একটাই পয়েন্টস বলতে চাই, প্রোমোটার গ্রুপ শেয়ার পারচেস করা স্টার্ট করেছে এবং আইপিও অলমোস্ট বন্ধের মুখে, তার মানে বোঝা যাচ্ছে মার্কেট বটমের আশেপাশে চলে এসেছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি মনে করছি এখান থেকে নেক্সট এক দেড় বছরের মধ্যে যদি আপনি ইপিএস গ্রোথ হিসেবে দেখেন তাহলে নিফটি অ্যাভারেজ ছাব্বিশ হাজার টাচ করতে পারে। কোন লজিকের উপর ডিপেন্ড করে বা কোন ইপিএস এর সাথে প্রাইস ক্যালকুলেশন করে আমি এই লজিকটা আপনাদের বোঝাচ্ছি, সেটার উপরে যদি ডিটেল ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্টস করবেন, শুধু নিফটি লিখে পাঠালেই হবে। নিফটির নেক্সট এক বছরের টার্গেট টার্গেট কত দূর হতে পারে এবং তার পিছনে কি কি লজিক রয়েছে, ইন্ডিয়ার গ্রোথ স্টোরি, ইন্ডিয়ার ইপিএস গ্রোথ, নিফটির কোম্পানির এবং তার সাথে পি এক্সপেনশন, সমস্ত ক্যালকুলেশন আমি ইনডেপথ আপনার সাথে প্রোভাইড করে বোঝানোর চেষ্টা করব যে কেন নেক্সট এক থেকে দেড় বছরের মধ্যে নিফটিকে আমি ছাব্বিশ হাজার লেভেল দেখতে পাচ্ছি। তো আজকের মতো এই অবধিই রাখছি। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল শিখতে চাইছেন, কারণ মাথায় রাখবেন মার্কেট যেই পজিশনে আছে এখানে গ্রেট পজিশনে আছে। নেক্সট ফ্রাইডে থেকে আমার অ্যাকচুয়ালি ব্যাচ স্টার্ট হচ্ছে, তো যদি এন্ট্রি নিতে চাইছেন অবশ্যই লোয়ার লেভেলে গ্রেট শেয়ার অ্যাকুমুলেট করার অপরচুনিটি এখনও রয়েছে, তো এই অপরচুনিটিকে ছাড়া উচিত নয়। যদিও পার্সোনালি ইনফ্লুয়েন্স হবেন না, যদি স্টক মার্কেটের ইনডেপথ অ্যানালাইসিস শিখতে চাইছেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, দু মাস বা ছ মাসে কোটিপতি হওয়ার স্বপ্ন না দেখে লং টার্মে ধীরে ধীরে গ্রোথ করার স্বপ্ন দেখছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য, অ্যাডভান্স ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।